চ, এটা একটা ভারী নির্ঝুম জায়গা আর অদ্ভুত একটা জায়গা। নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত ভৌতিক রহস্যের একটি ভয়ানক ভিডিওতে। তো আজকে চলে এলাম আর একটা নতুন ভয়ানক ভিডিও নিয়ে। আর কিছুদিন ধরে আমি আর সৌম্য আর রন্টিদাই আসছি ভিডিও করতে, মহিতে আসতে পারছে না, এক সমস্যার জন্য আসতে পারছে না। তা আমরা তো ভিডিও থামিয়ে রাখতে পারি না, আমরা তো ভিডিও করতে আসবোই। তো আমরা প্লেসে চলে যাচ্ছি।
এইদিকে রাস্তা আছে।
এদিকেও আছে
এইদিকটা হাত দিলি। এই ওই পাশটা বের করে
না, আচ্ছা দুটো লাগবে না,
দুটো লাগবে, জঙ্গল বের করে নি, আর বের করে নি।
বের কর তো।
চল গিয়ে।
একদম একটা শান্ত নির্ঝুম জায়গা।
পচা গন্ধ না।
হ্যাঁ আয়, আস্তে আস্তে আয়, চলো।
তো সামনে এখানে ঘটনাটা, তাহলে এখানে ঘটনাটা কি রে?
এখানে ঘটনাটা তো অদ্ভুত ঘটনা। আয় সামনে আয়। হ্যাঁ কি বলছিস?
ডোবার কালারটা দেখ, কচুরিপানা তো এরকম টাইপের থাকে না রে দেখতে।
পান পানা ফানাই আছে,
পানা দেখতে এইটা, উপরের গুলো কি? এরকম পানা দেখিনি কিন্তু কোনোদিন আমি। কচুরিপানা দেখে এই সাইডটা যেখানটা আমি টর্চ মারছি দেখ, সবুজ একদম পানা, বুঝতে পারছিস? এটা একদম সাদা সাদা।
কিছু একটা হবে হয়তো। দাঁড়া দাঁড়া, এদিকটা আয়, দেখিয়ে দিচ্ছি।
এইখানে যাস না,
এটা কিছু হবে জানিস তো।
যোগ থাকতে পারে, চোখ থাকতে পারে এইসব জায়গায়, চলে আয়। মাইকটা হাতে নিন।
চ, এটা একটা ভারী নির্ঝুম জায়গা আর অদ্ভুত একটা জায়গা। কটা বাজে?
বারোটা পঁয়ত্রিশ।
বারোটা পঁয়ত্রিশে আমরা এখন সেই ভৌতিক জায়গায় চলে এসেছি।
রেড ভালোই ভিড়। হুম, চল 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 গো, চলে।
আজকে ঠান্ডাটা একটু কম আছে।
গুড নাইটের ইয়ে তো মনে হচ্ছে। না না, কি একটা কৌটো, কিসের কৌটো এটা? ঘটনাটা বল, ঘটনাটা বল।
তো বন্ধুরা, এখানে ঘটনাটা আর কিছুই না, আর আজ থেকে প্রায় সাত আট মাস আগেকার ঘটনা, তো রিসেন্ট ঘটনা যেটা।
রিসেন্ট তাহলে
তো এখান দিয়ে তো সামনেই রাস্তা, সামনেই রাস্তা, তো এই রাস্তা দিয়ে তো গাড়ি ঘোড়া সারা রাতই চলাফেরা করে।
বলা হয় যে জঙ্গল থেকে নাকি কান্নার আওয়াজ পাওয়া যায়
তো একদিন এখানে কয়েকটা একটা ফ্যামিলি গাড়ি নিয়ে এখান থেকে হয়তো রাতের বেলা পাস করছিল বা যাচ্ছিল কোথাও।
রাতের বেলা।
তো তারা এখানে দেখে একটি মেয়ে নাকি, মানে রাস্তা তো ওখানে, তো কান্নার আওয়াজ পায়। তো যথারীতি তারা নেমে এসে দেখে যে রাস্তা রাতের বেলা কোন মেয়ে হয়তো কোনো বিপদে ফিপদে হয়তো পড়েছে, তার জন্য হয়তো বাঁচাতে আসছে।
হুম,
তো এসে তারা দেখে সেই মেয়েটিকে তো দেখতে পাই না, আর কান্নার আওয়াজটা ভারী অদ্ভুতভাবে পুরো গোটা জঙ্গল থেকে আসছিল। আর সেরকম আর কিছু তারা বলেনি। তারা সঙ্গে সঙ্গে এরকম ঘটনার পর পুলিশকে কমপ্লেন করে, পুলিশ তাদেরকে বলে যে এই এরিয়ায় একদমই আসতে না, এটা খুবই বাজে এরিয়া, খারাপ এরিয়া। আর আমাদেরকে তারপর সবথেকে ভালো বিষয় যে তার হাজবেন্ড যে সে আমাদের চ্যানেলকে নাকি প্রতিদিন ফলো করে, তো তারাই আমাদেরকে ঘটনাটা ফোন করে বলে। নন্টিতাকে বোধহয় আজকে সকালে ফোন করেছিল, বলে যে এখানটা আপনারা কি আসবেন দাদা?
হুম।
আর পুলিশ তো চেনা, কিন্তু পুলিশ তো যেহেতু এখানে পুলিশ যেহেতু এখানে আসতে বারণ করেছে, তো
জায়গাটা আমাদের চেনাও, কিন্তু জায়গাটা চেনা, কিন্তু এই জায়গাটা এরকম যে আমরা এলাম আর পুলিশ গাড়ি নিয়ে রেডটা করে গেল।
হ্যাঁ, তো আমাদের এটাও বলে গেল যে সাবধানে যাবেন, পুলিশ কিন্তু এই এলাকাটা আসতে বারণ করেছে অন্য কাউকে। তো আমরা তাও এসছি, আমরা জানি পুলিশ এলে আমরা পুলিশকে দেখিয়ে দেবো কার্ড এড়িয়ে, কিন্তু তাও একটা বিষয় আছে।
দাঁড়াই,
তো এই হচ্ছে ব্যাপার, কান্না মেইনলি কান্নার আওয়াজ।
আমরা তো পেলাম না কোনো।
আর আমরা এখনো পর্যন্ত কোনো কান্নার আওয়াজ পাইনি। কোনো আওয়াজ পেয়েছিস তোরা?
না,
পাইনি। তো সেরকমই একটা ইয়ে, তো কি দেখা যাক আর কি হয়। আমি তাদের নামটা আর বললাম না, নামটা বলতে বারণ করেছিল। এখানে তো আমরা কিছুই এখানে তো আমরা কিছুই দেখতে পেলাম না।
অনেকক্ষণই আছি আমার।
উনি নাকি এতটা এসেছিল, গাড়িটা রাস্তায় রেখে
এই সাইডটা সরাই নোংরা আছে অনেক।
গাড়িটা রাস্তায় রেখে ওই হাজবেন্ড এতটা অব্দি এসেছিল, আর ওনার ছেলে আর ওনার বউ গাড়িতেই ছিল। আর এখান থেকেই নাকি আওয়াজটা পায়। তো যথারীতিভাবে তো কেউ কিছু আর দেখতে পাইনি, বা কোনো মেয়েকে দেখতেও পাইনি, বা কোনো মেয়ে আছে তার কিছুই ইয়ে করতে পারিনি।
আমরা অনেকটাই তো করে কিন্তু শান্ত
আর আমরা যেহেতু ওরা ওরা বলেছিল যে আমরা অত রাত হয়ে গেছিলো দাদা, আমরা এতটা অবধি এসছিলাম, আমরা তার থেকেও অনেকটা এগিয়ে গেছি, আমরা প্রায় জঙ্গলের ভেতরটাই ঢুকে গেছিলাম, তাও কোনো আওয়াজ এখন আমরা পাইনি। এখানে তো কিছুই দেখা যাচ্ছে না,
এখন নেই।
কিছুই দেখা নেই।
আর পুলিশও আসতে পারে এখন, তাহলে চলে যাই চল।
চলে চলে চল চল।
হুম, ভিডিওটা এখানেই শেষ করাটা ঠিক হয়ে যাবে, কারণ জায়গাটা এরকম হয়েছে তো বারবার রেড আসছে,
তো হ্যাঁ, বারবার এরকম একটা ঘটনার জন্য পুলিশকে বলার পর পুলিশ বারবার আসছে, আর পুলিশও আমাদের থাকতে দেবে না, হ্যাঁ কেউ কিছু করতে দেবে না।
আর পুলিশ আমাদেরকে থাকতে দেবে না, আমরা যত বড়ই কেউ হই না কেন পুলিশ থাকতে দেবে না।
তার জন্য আমরা আপনাদের আর ভিডিওটা এ করতে পারছি না, দেখাতে পারছি না। আজকের জন্য এইটুকু। আর যারা আমাদের বলেছে আসতে, তো আমরা এরকম কোনো কিছু তোমার শুনতেও পাইনি বা কিছু পাইনি, এক্সট্রা কিছু কিছু হয়নি।
তো নেক্সট টাইম আবার আসবো।
তো আপাতত আমরা এখানে বেশিক্ষণ থাকছি না। Paranormal কিছু কিনা আমরা বলতে পারবো না, কিন্তু এই জায়গাটা অদ্ভুত একটা জায়গা, খুবই গা ছমছমে করে।
যেহেতু আমাদের সাথে ঘটেনি এখন।
এই ঘটনাটা নিয়ে কিছু বলতে পারবো না, কারণ আশেপাশে অনেক বাড়ি আছে, হয়তো কোনো বাচ্চা কাচ্চা কাঁদছিল, তা সেইটা সেইটার আওয়াজই ভেবেছে হয়তো এই জঙ্গলের কাছ থেকে, কারণ শীতকালে আওয়াজ তো ইকো হয়, তা সেই জন্য হয়তো ভেবেছে ওরকম টাইপের কিছু হয়েছে।
কিছু ঘটনা ঘটেনি, বলতে পারবো না। হ্যাঁ হতেও পারে, সেটাও হতে পারে, সেটাও হতে, হ্যাঁ হুম। না শীতকালে না, তখন ছ পাঁচ ছ সাত মাস ওই হয়তো বর বৃষ্টির টাইমেই হয়তো এসছিল।
তো সরি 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 ছ সাত মাস।
হ্যাঁ ছ সাত মাস বৃষ্টির টাইমেই হয়তো এসছিল, কিন্তু যাই হোক ই আওয়াজ পেয়েছে।
তাও ব্যাপারটা কি, ব্যাপারটা দেখ, এটা গ্রাম্য পরিবেশ তো, এই জায়গায় আওয়াজ ইকো হয় এমনিতে, তাও আবার রাতের দিকে একদম।
হ্যাঁ সেই সে তাই সেটাই হবে হয়তো। তা তাদেরকে বলছি যে তারা হয়তো একটু কোনো জায়গায় মিস্টেক করেছে, ঠিক আছে, হতেই পারে। আমরা আপনারা বলেছেন আমরা এসেছি, আপনাদের কাছেও যদি এরকম কোনো ঘটনা আপনাদের ফ্যামিলির মধ্যে যদি কারোর সাথে ঘটে থাকে তাদেরকে বলবেন।
হ্যাঁ,
আমাদের চ্যানেলে ফোন করে নিজের ডেসক্রিপশন বক্সে আপনাদের নাম্বার দেওয়া থাকবে। কোনো নিজের সাথে ঘটে যাওয়া বা নিজের পরিবারের লোকেদের সাথে ঘটে যাওয়া কোনো ভৌতিক ঘটনাও থাকলে সেটা আমাদের সাথে শেয়ার করে দেবেন, আমরা তারা নিশ্চয়ই তাদের সবাইকে শোনাবো। তো আজ লাইক চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি পছন্দ হলে লাইক করে দেবেন এবং সবার সাথে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।
আর লাইক সাবস্ক্রাইব।
নমস্কার, শুভরাত্রি।